আচ্ছা কাজুদা, শুরু থেকেই তুমি বললে 1900 কত সাল থেকে রয়েছো, তারপরে মাঝখানে বেশ কিছুদিন তুমি ছিলে না, আবার ফিরে এলে, সেই ঘটনাটা যদি একটু বলো।
78 সাল। না না, বেশ কিছুদিন বলতে আমি ময়দানেই ছিলাম, ময়দানেই ছিলাম। এটা টোটাল দোকানটা রিনোভেট হওয়ার পর একটা অন্য লোককে এটা ক্যান্টিনটা চালানোর দায়িত্ব দিয়েছে, উনি এটা চালাতে পারেন। এবার Mohun Bagan ক্লাব বলুন বা যে কোনো ময়দানে ক্লাব,
কেন হঠাৎ দায়িত্ব অন্য লোককে কেন, মানে এই?
সেটা ক্লাব পরিচালক মণ্ডলী কিছু বুঝেছিলেন হয়তো, সেটা ভিতরে আমি ঢুকতে চাই না।
আচ্ছা,
তো তারা এসে ওই মানে ক্লাবের যেমন ব্যাপারটা, ক্লাবে খাবার দিয়েই যেতে হবে। এবার যখন ক্লাবের ফান্ড আসবে তখন ক্লাব পেমেন্ট করবে। ক্লাব তো এতদিন ধরে আমি কারবার করছি, ক্লাব তো পেমেন্ট করছে আমাকে। তবে একটা কথা কি বিশেষ করে বলবো, আমি মধ্যে এখানে খুব অসুস্থ হয়ে পড়েছিলাম। আমাদের বর্তমান যে সচিব দেবাশিস দত্ত, ওনাকে তো আমি সারা জীবন যতদিন আমার শ্বাস প্রশ্বাস চলবে আমি এ করবো।
হুম,
আমার বকেয়া টাকা যা ছিল, আমি তখন ব্যাঙ্গালোরে চিকিৎসা দিই, উনি তখন সমস্ত বিল এ করে টোটাল টাকা আমাকে পাঠিয়ে দিয়েছেন। এটা কিন্তু আমি যতদিন বাঁচবো ততদিন আমি ওনাকে এই কথাটা স্বীকার করে যাবো। মানে সেই সময় আমার পাওনা টাকাও তো সেটা দিয়েছেন উনি, এটা তো বললে অস্বীকার করা যাবে না। তারপরে এই ক্যান্টিনটা টুটুবাবু তৈরি করে দিয়েছিলেন। টুটুবাবু তৈরি করার পরে যে মধ্যিখানে যে লোক এসেছিলেন করতে, সে তো পরিচালনা করতে পারলেন না। ওরা চাইছে যে ব্যাক ডেটে চেক চাইছে, ক্লাব তো ওরমভাবে কোনোদিন পেমেন্ট করে না। ক্লাবকে তো আমার এর আগে তো লাখ লাখ টাকা বাকি থাকে, আবার ক্লাব পেমেন্ট আসলে ফান্ড আসলে ক্লাব টাকা পেমেন্ট করে নেবে, তো কোনোদিন তো আমার টাকা বাকি থাকে না। ওরা চাইছে কি যে এরমভাবে টাকাটা আগে নিয়ে নেবো, এরমভাবে কিন্তু ক্লাব চলে না। ক্লাবের এ চলতে গেলে ক্লাবের এ ম্যানেজ করে চলতেই হবে। তাতে তো আমার 20 লাখই হোক আর 25 লাখই হোক, সে তার জন্য ভয় পেলে হবে না, কিন্তু সে টাকা পেয়ে যাবো, টাকা তো পাচ্ছিও আমি, তা না আমি এত বছর চালাচ্ছি কি করে, চলছে।
একদম। কাজুদা, তুমি যখন থেকে শুরু করেছিলে তারপরে তোমার কাছে কোন মুহূর্তটা সব থেকে খুশি, মানে সেই সময় Mohun Bagan কাপ জিতলো, ঠিক কোন স্মৃতিটা তোমার মনে পড়ছে তোমার আসার পর থেকে?
আমার আসার পর তো বহু রকমের স্মৃতি, লাস্ট স্মৃতি এই শিল্ড কাপটা যেটা পরে, তাহলে মানে শুরুতে তো আমাদের অনেক স্মৃতি আছে, কোন স্মৃতি নেই বলুন, অনেক স্মৃতি আছে।
মানে একদম শুরুটা জিজ্ঞেস করছি।
ডুরান্ড রোভার্স জিতেছে, সবেতেই জিতেছে। আমাদের আগে নাগজি ট্রফি হতো, এইসব ট্রফি জিততো, সবেতেই আমাদের এসেছে। তারপরে আমাদের I league যে চ্যাম্পিয়ন হলো, I league চ্যাম্পিয়নেতে বিরাট উন্মাদনা, বিরাট উন্মাদনা সেটা হলো। তারপরে আমাদের 100 বছর যখন হলো, তখন আমাদের গঙ্গোত্রী থেকে যে জল এলো, বিশাল ব্যাপার। তখন আমাদের গোয়া মিত্র Football সেক্রেটারি ছিল, তখন গোয়া মিত্র Football সেক্রেটারি, তো বিশাল ব্যাপার। ধীরেন বাবুর টাইম ছিল তখন। তো তখন থেকে আমি আছি। তো এইভাবেই আমার এতদিন চলছে, জানি না আর কতদিন কিভাবে চালাতে পারবো।
কাজুদা, তোমার কি এখন আফসোস হয়, যেহেতু একটা সময় বললে বাবলুদা, ধীরেন দা সবাই একটা সময় এসে এখানে খাওয়া দাওয়া করতেন, তোমার সঙ্গে একটা আসেননি?
আর ধীরেনবাবু আমার দোকানে কোনোদিন আসতেন না, ধীরেনবাবু ওখানে খাবার যেত, খাবার।
আচ্ছা, খাবার যেত ওখানে, তাই তো? ঠিক আছে।
উমাপতি কুমারের বাড়িতে খাবার যেত।
আচ্ছা
উনি বেশি পছন্দ করতেন মুরগির রোস্ট, ওনার জন্য স্পেশাল বাড়িতে বোঝাবার জন্য মুরগির রোস্ট তৈরি করে দিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের একজন কারিগর ছিল, তার নাম নির্মল সিংহ রায়, ও আগে পানবাজার মেসেতে থাকতো, তা সেই হিসেবে প্লেয়ারদের সময় ওর খুব ভালো রিলেশন।
হ্যাঁ। হুম হুম
কান্নান সাহেব তখন ছিলেন, তখন উনিও আসতেন। তা উনি মুরগি রোস্ট করে দিতে বলতেন, আমরা রোস্ট করে দিতাম ওনার বাড়িতে। এরকম সব খাবার হতো।
মানে যেটা বলছিলাম তোমাকে, যেহেতু একটা সময় তাবড় তাবড় এখন যারা প্রাক্তন ফুটবলার হয়ে গেছেন তারা আসতো, একটা আড্ডা গল্প, এত ভালো সম্পর্ক, ইদানিং সেই জিনিসটা নেই, সেটা কি আফসোস আছে?
সেই জিনিসটা কিন্তু নেই আর। বিরাট বিরাট আফসোস, বিরাট আফসোস। আগে পুরোনো প্লেয়াররা অনেক সময় আমার সবার কাছে, সবারই ফোন নাম্বার আমার কাছে আছে, সবাই জিজ্ঞেস করে কেউ আসে কিনা, এ জিজ্ঞেস করে ও আসে কিনা, ও জিজ্ঞেস করে ও আসে কিনা, এই কিন্তু কেউ আসছে না। এইটাই হচ্ছে মেন ব্যাপার। না আসার জন্যে আরও মানে ঠিক খেলার যে এটা না, সেটা আস্তে আস্তে যেন কিরকম আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে,
কাজুর ক্যান্টিনে ফুটবলারদের নিয়ে আড্ডা সেটা একটু কমে গেছে।
একদম একদম কমে গেছে। Football সংক্রান্ত আলোচনা করা বা Football প্লেয়াররা আসা, সেগুলো সব কমে গেছে।
এই মুহূর্তে মানে যখনই ডার্বি হয়, ডার্বিতে ঠিক কাজুর ক্যান্টিনে পরিবেশটা কেমন থাকে?
বিরাট রমরমা, বিরাট রমরমা। তখন আমরা সবসময় তো চাইবো আমরা জিতবো, সবসময় আমরা চাইবো জিতবো, সেইটা মূল মাদনা সকলেরই থাকে। আর এই যে ISL এর যে কাপটা, এই কাপের আগে তো বিরাট উন্মাদনা ছিল, বিরাট উন্মাদনা ছিল। কিন্তু সিলটা পাওয়ার পর মানে যেভাবে আনন্দ করেছে লোকে, এটা ভেবেছিল যে আমরা কাপটাও পাবো, কিন্তু হ্যাঁ মুখ উজ্জ্বল হবে, কিন্তু হয়নি, তার জন্য কোনো আফসোস নেই।
ত্রিমুকুট জয় হবে একটা।
কিন্তু একটাই কি সকলে বলছে যে টোটাল টিমটা আমাদের দাঁড়িয়ে গেল, গোলটা দাঁড়িয়ে গেল। আমাদের ফার্স্ট গোলটা হয়েছে, সেকেন্ড গোল যে শোধ করেছে ওরা, যে শোধটা কিন্তু ঠিক গোলের তিনটে গোলই কিন্তু বেকার গোল হয়েছে, তিনটে গোলই কিন্তু ডিফেন্সের টোটাল ফল্টের জন্য।
হুম।
ওইটা একটা বিরাট বিরাট দুঃখ। ভালো খেলে হেরে যাবে ঠিক আছে, কিন্তু একতরফা খেলে যাবে।